আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। আপনারা কেমন আছেন? আপনাদেরকে আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে জাপানে কোনো কাজকেই আসলে ছোট করে দেখা হয় না। আর কোনো কাজকে মানে ছেলে করবে না মেয়ে করবে, এই জিনিসটা জাপানে কেউ ওইভাবে চিন্তা করে না। দেখেন এই যে এত বড় একটা গাড়ি, ভিতরে কিন্তু ড্রাইভার মহিলা, হ্যাঁ, আর এটা হচ্ছে একটা মালবাহিত গাড়ি কোনো একটা কোম্পানির। তো এই গাড়িটা ড্রাইভ করে বা এই গাড়িটার এই যে ড্রাইভার হচ্ছে একজন লেডি। জাপানের সব কাজই ছেলে মেয়ে উভয়ই সমানভাবে করে। এমন না যে এই কাজটা মেয়েরাই করতে হবে বা এই কাজটা ছেলেরাই করবে, এমন কোনো পার্থক্য জাপানে নাই। দেখেন এই যে এই মেয়েটা গাড়ি থেকে বের হয়ে এসেছে, এত বড় একটা কাজ এই মেয়েটা করতেছে।